পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস ও বিশ্ব নবী দিবস উপলক্ষে জাগ্রত করে তুললেন আল ফাতিহা নার্সিং অ্যান্ড কেজি স্কুল। এই প্রথমবার উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের নূরপুর এলাকায় ইসলামিক কালচার ও মডার্ন এডুকেশন ছাত্রছাত্রীদের নিয়ে এক বিশাল অনুষ্ঠান যাপন করলেন আল ফাতিহা নার্সিং অ্যান্ড কেজি স্কুলে। জানা যাচ্ছে, এলাকায় অভিভাবকরা ছিলেন চোখে পড়ার মতো। এমন স্কুল এলাকায় প্রথমবার পেয়ে অত্যন্ত খুশি হলেন অভিভাবকরা, আর সে কারণে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে এই অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানে মানুষের সমাগম ছিল চোখে পড়ার মতো। আল ফাতিহা নার্সিং অ্যান্ড কেজি স্কুলের কর্ণধার সাইফুজ্জামান মণ্ডল ও বাবলু আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বললেন, শিক্ষক দিবস ও নবী দিবস উপলক্ষে আজকের দিনে দুজনেই শিক্ষকের শিক্ষক মহামানব। গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে এই শিক্ষা ছড়িয়ে পড়েছে। সেই শিক্ষাটাকে আঁকড়ে ধরে আমাদের নতুন প্রজন্ম, আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা দিয়ে চলেছি বা দিয়ে যাব আগামী দিনেও।
হ্যাঁ, সত্যিই আজকে খুব ভালো লাগছে। আর দেখতে দেখতে আমার স্কুলটা সাত মাস রানিং চলছে। তো একটা স্বপ্ন ছিল যে স্কুলে একটা আগামীতে ভালো কিছু অনুষ্ঠান করার। তো আলহামদুলিল্লাহ আজকে শিক্ষক দিবস এবং নবী দিবস একই দিনে হয়েছে এবং দুজনেই শিক্ষকের শিক্ষক, মহামানব। যে শিক্ষা গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী, সমস্ত পৃথিবীতেই এই শিক্ষা ছড়িয়ে পড়েছে। তো সেই শিক্ষাটাকে আমরা আঁকড়ে ধরে আমাদের নূতন প্রজন্ম, আমাদের ছাত্রছাত্রীকে দেরকে আমরা দিয়ে দিয়েছি বা দিয়ে চলেছি, আগামী দিন দেব। তো আজকে অসংখ্য ছাত্র ছাত্রীর গার্জিয়ানরা এসছে, অভিভাবকরা এসছে, খুবই ভালো লাগলো আজকে।
আজকের উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল যে যেহেতু Al Fatiha nursery and K G school Islamic culture এবং মডার্ন এডুকেশন দুটো শিক্ষার একটা মেলবন্ধন আমাদের ঘটনার উদ্দেশ্য ছিল। অলরেডি আমরা ইসলামিক কালচার এবং মডার্ন এডুকেশান দুটোটাই ছাত্রছাত্রীদেরকে আমরা দিয়ে চলেছি এবং ওই দুটো শিক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি। আধুনিক শিক্ষার সঙ্গে ইসলামিক শিক্ষার প্রয়োজন রয়েছে, সেই জিনিসটাই নিয়ে আমরা আলোচনা করেছি মূলত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং গার্জিয়ানদের উদ্দেশ্যে। এবং আগামী দিনের বার্তা, এই দুটো শিক্ষাই যে আমাদের প্রয়োজন, ইসলামিক কালচার এবং মডার্ন এডুকেশন, একটা শিক্ষার দুটো শিক্ষারই মেলবন্ধন, সেই উদ্দেশ্যে নিয়েই আমাদের এই অনুষ্ঠানটা করা। অফুরন্ত দুর্দান্ত সাড়া। প্রথম বছরেই আমরা এইটটি ফোর মানে চুরাশি জন স্টুডেন্ট পেয়েছিলাম। আমরা অ্যাডমিশান এখনও শুরু করিনি, গার্জিয়ানরা আসছে অলরেডি অ্যাডমিশানের জন্য, ছাত্রছাত্রী ভর্তির জন্য। আমরা পঁচিশ তারিখ থেকে অ্যাডমিশান শুরু করছি। তো এত ছাত্রছাত্রী গার্জিয়ানরা আমাকে ফোন করছে, আমি অলরেডি চিন্তিত আমাদের বিল্ডিংয়ে আমরা জায়গা দিতে পারবো কি না। তো আমি অলরেডি তিরিশ জনের বেশি নিতে পারবো না, অলরেডি সোশ্যাল মিডিয়াতে অ্যাডও দিয়েছি যে প্রত্যেকটা ক্লাসে আমরা তিরিশ জনের বেশি এবারে নিতে পারবো না। তো আল্লাহ যদি ঠিকঠাক চালায় নেক্সট ইয়ারে আমরা আরও বেশি স্টুডেন্ট নিতে পারবো। তবে স্টুডেন্টের সংখ্যা এবারে অনেক বেশি হবে। আগামী দিনের পদক্ষেপ বলতে আমরা স্কুলটাকে ডে বোর্ডিং করতে চাইছি। ডে বোর্ডিং মানে হচ্ছে একটা বাচ্চা সকালে সাতটার মধ্যে স্কুল ক্যাম্পাসে ঢুকে যাবে, তার খাওয়া দাওয়া, টিফিন, পড়াশুনো, টিউশন, ক্যারাটে প্র্যাকটিস থেকে সমস্ত এডুকেশানটা আমরা এখানে দেব। সন্ধ্যে সাতটার মধ্যে আমাদের স্কুল গাড়ি বাচ্চাকে বাড়িতে পৌঁছে দেবে। বাড়িতে গিয়ে তার পড়াশুনো কিছু করতে হবে না, কোনো টিউশন মাস্টারের প্রয়োজন নেই। এই চিন্তাভাবনা নিয়ে আমরা এগোচ্ছি। তো এবছরে আমাদের বিল্ডিংয়ের একটু স্বল্পতা রয়েছে। আগামী দিন আমাদের বিল্ডিং ক্যাপাসিটি ইনশাল্লাহ আমরা বাড়াবো। বিল্ডিং বাড়িয়ে নিতে পারলে আমরা মোটামুটি আমাদের যা পরিকাঠামো আছে আমরা ডে বোর্ডিংটা শুরু করে দিতে পারবো। আমার নাম সাইফুজ্জামান মণ্ডল, বাবলু ডাক্তার বলি এলাকায় বেশি পরিচিত।
খুব ভালো লাগছে।
এলাকার মানুষ সবাই এসছে, গার্জেন পক্ষরা এসছে।
হ্যাঁ, সবাই এসছে। হ্যাঁ, এসছে, সেই জন্য খুব ভালোই লাগছে। আমার নাম মঞ্জুরা বিবি, আল ফাতিহা নার্সারি অ্যান্ড কেজি স্কুলের আমি প্রধান শিক্ষিকা।
এবং আমরা চাই ওদের সঠিকভাবে মানুষের মতো মানুষ করে তুলতে, কেননা ওরা ওরা যেন ইসলামিক শিক্ষা এবং আধুনিক শিক্ষা দুটো শিক্ষাতেই যেন শিক্ষিত হতে পারে, সেজন্য আমাদের এই ইসলামিক স্কুলটা উদ্বোধন মানে শুরু করা হয়েছে। এবং আমরা চাই ওদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যেন সুন্দরভাবে গড়ে তুলতে পারি। এই অনুষ্ঠানকে আজ যেহেতু দুটি দিন বিশেষ, একটি হলো আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী এবং সাথে সাথে আমাদের সকলের প্রিয় মহান নবী পাক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী। তো এনা এই দুই মনীষী সম্পর্কে তো মানে কোনো প্রশংসাই সঠিক নয়, মানে ওনাদের প্রশংসা অতুলনীয়, ওনাদের ওনাদেরকে ব্যাখ্যা করা সম্ভব নয়। তবুও আমি বলবো যে এই যে আমাদের স্কুলে এই অনুষ্ঠানটাকে এত বড় মানে এত সুন্দরভাবে আজকে অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে, খুবই সুন্দরভাবে, আমাদেরকে মানে আমাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরে খুবই আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আজকের আমাদের মানে উদ্বোধন অনুষ্ঠানের পরে এটা দ্বিতীয় অনুষ্ঠান, খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে আজকের অনুষ্ঠান। এই স্কুল আমার ক্যারিয়ারের ফার্স্ট স্টেজ। এই স্কুলের সঙ্গে থাকতে পেরে আমি নিজেকে খুবই গর্বিত বোধ করছি। তো আমরা এই আট মাস ধরে ক্লাস করিয়েছি স্টুডেন্টদের, তো আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো আগামীতেও আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাদের জন্য অনেক ভালো কিছু করার, প্রতি মুহূর্তে তাদেরকে গাইড করে যেন তারা ভালো জায়গায় পৌঁছতে পারে চেষ্টা করব তাদের জন্য আপ্রাণভাবে, তাদের মানে পড়াশোনার জন্য, তাদের মানুষ হয়ে ওঠার জন্য, তাদেরকে সৎ থাকার জন্য তাদের পিছনে থাকবো সব সময় প্রতি মুহূর্তে।
প্রথমে বলি একটা খুব অন্যরকম অনুভূতি এই কারণে যে একই দিনে একটা বিশ্ব নবী দিবস এবং সেই দিনেই শিক্ষক দিবস এটা উদযাপিত হচ্ছে, এটার একটা আলাদা তাৎপর্য রয়েছে। প্রথমে আমি বলবো যে বিশ্ব নবী দিবস তার প্রেক্ষাপট, তার আঙ্গিকটা অনেক বড়, অনেক বৃহত্তর, গোটা বিশ্বব্যাপী আমাদের বিশ্ব নবী, দয়ার নবী, শ্রেষ্ঠ নবী তার উদ্দেশ্যে তার জন্মদিবস উপলক্ষে পালিত হচ্ছে। তার প্রতি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মাননা এবং সালাম আমি নিবেদন করছি। বিশ্ব নবী দিবস এটাই বার্তা দেবো যে ইসলামিক যে কালচার গোটা পৃথিবীব্যাপী, তার আধুনিক মডার্ন কালচার, আমি যে কোনো ধর্মীয় সংস্কার যেগুলো রয়েছে সেই প্রয়োজনের পক্ষে আমি, এবং সেটা অত্যন্ত যেন ইসলামিক ওয়েতে হয় এবং ইসলামিক রীতিনীতি মেনে উন্নততর একটা ইসলামিক কালচার গোটা বিশ্ব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ুক, এটাই আজকের আমরা বার্তা দিতে চাই এখান থেকে। এবং আমাদের ঘরে ঘরে ইসলামের যে আরও বিধি, যে বিধিগুলো অনেকে পরিবার আছে এখনও পর্যন্ত তারা সেভাবে জানে না, তাদের কাছে সেই বার্তা যেন সহজ সরলভাবে পৌঁছে যায় সেটাই বার্তা দেবো। তো শিক্ষা আমাদেরকে একটা উন্নত দেশ জাতি উপহার দিতে পারে বলে আমি বিশ্বাস করি। আমি সবাইকে আমার আজকের দিনে দাঁড়িয়ে আমার যারা শিক্ষক তাদেরকেও আমি আন্তরিক নতমস্তকে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমার যারা শিশু ছাত্র, প্রত্যেক শিশু ছাত্রকে আমি তাদেরকে আমার স্নেহভাজন ভালোবাসা জ্ঞাপন করছি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ, আলফাতেহা নার্সারি আমার খুবই প্রিয় ইসলামিক কালচার স্কুল, খুবই ভালো লাগলো।
এই অংশটা গ্রহণ করুন এবং সুযোগটাকে কাজে লাগান। তো আজকের আলোচনায় আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি।
আমাদের যে সেক্রেটারি সাহেব, ওনার কথায় আমি ভরসা করেই আমি স্কুলে দিয়েছিলাম বাচ্চাকে। যে বাচ্চা আমার মানে ভালো করে খেতেই পারে না, সেই বাচ্চা এখন হান্ড্রেডে হান্ড্রেড, নাইনটি, নাইনটি এইট এরকম নাম্বার এ করছে। আমি তো ভেবেছিলাম শিক্ষাটাই আমার কাছে সবথেকে বড়, মানে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো আমরা বাচ্চাদের যদি সুন্দরভাবে শিক্ষা দিই, পরবর্তীকালে তারা সুন্দরভাবে সুন্দর আমাদের একটা সমাজ দেবে। মানে ইসলামিক এর থেকে আমরা সরে যাচ্ছি দিন দিন। মডেল আমরা ভাবছি যে আমরা ডিজিটালের যুগ, তো ইসলামিক ব্যাপারটা পুরো সরিয়ে দিচ্ছি। তো সেখান থেকে আলফাতে আমি বলবো খুব বেটার, সুন্দর, খুবই সুন্দর।
ধর্মীয় কালচার, যে ধর্মীয় আশ্বাস, যে স্কুলে যে প্রচার, সেই প্রচার শুনে আমি স্কুলে ভর্তি করেছিলাম বাচ্চাকে, যে না আমার বাচ্চা কিছু শিখবে। বাস্তবে আমার বাচ্চা কিছু শিখেছে। যখন আমরা নামাজে পার্টিতে যাই, ও তখন হাত তুলে মোনাজাতটা করে। এইটা শুনে যে এত মানে মনের মধ্যে আনন্দিত হয়, সে আপনাকে বলে বোঝাতে প্রকাশ করতে পারছি না। কিন্তু এটাই হচ্ছে মেন, যে ও একটু আদর্শিত হোক ইসলামিক দিক থেকে। মডার্ন তো আমরা তো আছি, ওকে মডার্নের দিক থেকেও এ করছি, কিন্তু এটাও তো একটা মেন, ভিতরে যে একটা ইসলামিক কালচার থাকা উচিত, যে ছোট ছোট দোয়া দরুদ বিসমিল্লাহ, হুম গর্বিত, মানে ও বিসমিল্লাহ বলে খাবার তুলছে, এ আলহামদুলিল্লাহ বলছে, হাত ধুয়ে খাবার খাচ্ছে, এটাই তো মানে পাওয়ার।
এরকম স্কুল আপনার এলাকায় পেয়ে গর্বিত। আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?